সঠিক টাইমে গণকের কাছেও যাইতে পারে না, সঠিক টাইমে বাড়িতেও পৌঁছতে পারে না। কিছুদিন পরে হঠাৎ রাস্তায় একটা বাঘ রাস্তা আটকায়া দেয়। ওই যুবক, মানুষগুলো যাতায়াত করতে পারে না। যুবকটা একটা পাথর হাতে নিয়া আল্লাহর কাছে ফরিয়াদ করলো, আয় মালিক, যদি ওই গণকের দ্বীন সত্য হয়ে থাকে, তাইলে এই বাঘটা যেন নিহত না হয়, আর যদি ওই রাহেব পাদ্রীর কথা সত্য হয়ে থাকে, তাইলে আমি তার দ্বীনের নামে, তার খোদার নামে আঘাত করতেছি, এই আঘাতে যেন বাঘটা মারা যায়। ওই রাহেবের খোদার নামে যখন সে বাঘের উপরে আঘাত করলো, সাথে সাথে বাঘটা নিহত হয়ে গেল। লোকেরা সবাই জাইনা গেল, তার মধ্যে বিশেষ কোনো কুদরত আছে, বিশেষ কোনো কিছু যোগ্যতা আছে। একটা অন্ধ লোক আইসা তারে আবেদন করলো, যুবক রে, তোমার মধ্যে বিশেষ কোনো ক্ষমতা আছে, আমি অন্ধ মানুষ, আমার চোখগুলাতে তুমি একটু হাত বুলায়া দাও, হয়তোবা আমার চোখগুলো আমি ফিরে পাবো। যুবক তারে দ্বীনের দাওয়াত দিল, লোকটা দ্বীনের দাওয়াত গ্রহণ করলো, কালেমা পড়া মুসলমান হয়ে গেল। যুবক তার চোখে হাত বুলায়া চোখটা ভালো করে দিলেন আল্লাহর ইশারায়, আল্লাহর হুকুমে লোকটা সুস্থ হয়ে গেল। সংবাদ দ্রুত গতিতে রাজার কাছে পৌঁছে গেছে গা। রাজা তিনজনরে গ্রেফতারের অর্ডার দিছে, রাহেব পাদ্রীকে এবং ওই যুবককে, ওই অন্ধকে ধরে নেওয়ার জন্য। পুলিশের বাহিনী তিনজনরে ধরে নিছে, সাথে সাথে ফরমান জারি করছে, ওই রাহেব পাদ্রীরে হত্যা করে ফেলো, আর ওই অন্ধরে হত্যা করে ফেলো। দুইজনকে সাথে সাথে হত্যা করে ফেলা হয়। আর বলা হয়, এই যুবকটারে স্বাভাবিকভাবে মারবা না, এই যুবকটারে পাহাড়ের উপরে উঠায়া পাহাড় থেকে ফালায় দেবা, যেন এই রাজ্যের প্রত্যেকটা মানুষ তার থেকে শিক্ষা নেয়। এমন দুঃসাহস যেন কেউ না করে যে রাজ্যের যে ধর্ম চলে, ধর্মের পরিবর্তন যেন না করতে পারে। রাজার আদেশ অনুযায়ী কথা, রাজ্যের লোকেরা তারে ধইরা পাহাড়ের উপরে উঠায় দেয়। পাহাড় আল্লাহর হুকুমে কম্পন সৃষ্টি হয়ে যায়। আল্লাহু আকবার, জোরে করে কও। পাহাড় কাঁপতে থাকে, যুবক আপন জায়গায় স্থির থাকে। পুলিশের লোকেরা, আইনের লোকেরা সবাই পাহাড় থেকে পড়ে মারা যায়। যুবকটা সহি সালামতে রাজ্যে ফিরে আসে। সুবহানাল্লাহ কইতেন না?
রাজা বলল, এই তুমি চলে আসলা, আমার লোকেরা কোথায়? বলে, আপনার লোকেরা সবাই পাহাড় থেকে পড়ে মারা গেছে। নৌবাহিনীকে হুকুম করলো, এমনে হবে না, সাগরের মাঝখানে তারে নিয়ে যাও, সাগরের মাঝখানে তারে ফালাই দেবা, মাছে তারে খায়া লেব। সাগরের মাঝখানে তারে নিয়ে যাওয়া হইল। সাগরের এমন উত্তাল শুরু হয়েছে, ওই উত্তালের কারণে সবাই নৌকা ডুইবা মারা যায়। ওই যুবক সহি সালামতে আল্লাহ তাআলা তারে ফিরে বেরিয়ে দেন। যুবকটা আবার রাজ্যে চলে আসে, রাজার মহলে উপস্থিত হয়ে যায়। রাজা বলে, আমার সৈন্যবাহিনী কোথায়? বলে, ওরা সবাই সাগরে মারা গেছে, তুমি কেমনে বাইচা গেলা? বলে, আমি এমনে বাঁচি নাই, আমার আল্লাহ আমারে বাঁচায় দিছে। আল্লাহু আকবার, আমার আল্লাহ আমারে বাঁচায় দিছে। এবার রাজার মাথা গরম হয়ে যায়। রাজা বলে, তোমারে আমি খুন করব। যুবক বলে, রাজা মশাই, আপনি আমারে এইভাবে হত্যা করতে পারবেন না। আমি আপনারে পরামর্শ দিচ্ছি, আমি যেইভাবে বলি যদি আপনি সেইভাবে কাজ করেন তাইলে আপনি আমাকে হত্যা করতে পারেন। বলো কি? আপনি বলবেন, বিসমি রব্বিকা হাজাল গোলাম, বিসমি রব্বি হাজাল গোলাম, এই যুবকের রবের নামে আমি খুন করতেছি, হত্যা করতেছি। আপনি যদি এইভাবে আমাকে হত্যা করেন তাইলে আপনি আমাকে হত্যা করতে পারবেন। তবে একটা শর্ত আছে। শর্ত হইল, আপনি রাজ্যের যত নাগরিক আছে সব নাগরিকদেরকে এক জায়গায় জমায়েত করেন। রাজার মাথা খারাপ, রাগ যখন মাথায় থাকে হিতাহিত জ্ঞান ঠিক থাকে না। রাজা যদি চিন্তা করত যে আরে যেই কারণে যুবকরা হত্যা করতেছি, যুবক তো আমার এই সেই কথাই বলতেছে যে এই গোলামের রবের নামে তারে মারলে সে নিহত হবে, তাইলে রাজ্যের সব মানুষ যদি এ কথা যায় না যায়, তো রাজ্যের সব মানুষ তো তার কথাই মেনে নিবে, বুঝেন নাই? কিন্তু রাজার মাথায় তো একটাই কাজ করতেছে, কি করে তারে খুন করা যায়। রাজা উজির রে ডাইকে বলল, রাজ্যের সব লোক জমায়েত করো, মন সাজাও। উঁচু মন সাজানো হয়েছে, লোকেরা সব জমায়েত হয়েছে। যুবকটারে মঞ্চে উঠানো হয়েছে। যুবক বলল, রাজা আমারে হত্যা করতে চেয়েছেন কিন্তু পারেননি।
আমারে সাগরে হত্যা করতে চেয়েছেন, তাও পারেননি। আমি রাজা মশাইকে বলেছি, বিসমি রব্বি হাজাল গোলাম, এই গোলামের রবের নামে যদি আমাকে হত্যা করা হয় তাহলে আমি নিহত হব। রাজ্যের সব মানুষ তার কথা শুনছে। দিনের দাওয়াত হয়েছে কি হয় নাই? চিল্লা এখন হয়েছে কি হয় নাই? হয়ে গেছে। রাজা এবার তীর হাতে নিয়ে বিসমি রব্বি হাজাল গোলাম বইলা যখন যুবকের তীর আঘাত করেছে, যুবকের গলায় গিয়া তীর বিদ্ধ হয়েছে, সাথে সাথে যুবকটা লুইটা পড়ছে, দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে গা। আল্লাহু আকবার কইতেন না? শাহাদাতের পেয়ালা পান করছে, যুবকটা শহীদ হয়ে গেছে। কিন্তু যুবকটা হেকমতে দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে সবাইরে তাওহীদের দাওয়াত দিয়া গেল। তার দাওয়াত পায়া সবাই কালেমা পড়া মুসলমান হয়ে গেল। আল্লাহু আকবার। সবাই বলল, রাজা, আপনার দিন যদি সঠিক হইতো তাইলে আপনি তারে আগে হত্যা করতে পারতেন। এখন যেহেতু তার রবের নামে, প্রভুর নামে আপনি তারে হত্যা করেছেন, বোঝা গেল তার রবই সঠিক। আমরা এতদিন ভুল পথে ছিলাম। আমরা এই যুবকের দিন মাইনা, রব মাইনা সবাই মুসলমান হয়ে গেলাম। রাজা বলল, আমার রাজ্যে থাইকা আমার দিন ছাইড়া দিছ, খবর আছে, গর্ত খনন করো, আগুন জ্বালাও। গর্ত খনন করা হইল, আগুন জ্বালানো হইল। একে একে সবাইকে আগুনে নিক্ষেপ করবে। রাজা দ্বিতীয়বার প্রস্তাব পেশ করলো, সবাইরে আগুনে নিক্ষেপ করা হবে, এখনো সময় আছে, দিন ছেড়া দাও, ওই যুবকের দিন ছাইড়া আমার দিন গ্রহণ করো, এখনো সময় আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক ওই মুহূর্তে এই অল্পটুকু সময়ের ঈমান, আল্লাহু আকবার জোরে করে কোন, অল্পটুকু সময়ের ঈমান দিলের ভিতরে আল্লাহ তাআলা এমন মজবুত করে দিছে, সবাই এক বাক্যে স্বীকার করলো আর স্বীকৃতি দিল, রাজারে তুমি যা মন চায় তাই করতে পারো, এটা তোমার বিষয়, কিন্তু আমরা কেউ এখন আর কালেমা ছাড়তে পারবো না। আল্লাহু আকবার। কেউ কালেমা ছাড়তে পারবো না। এক এক করে সবাইকে আগুনে ফেলা হচ্ছে। দুধের একটা বাচ্চা মায়ের কোল থেকে টাইনা যখন তারে আগুনে নিক্ষেপ করবে, মারে প্রস্তাব দিল রাজা, এই, এখনই তোমার বাচ্চাটারে আগুনে নিক্ষেপ করা হবে, সময় আছে, তাড়াতাড়ি কালেমা ছেড়া দাও, আমার দ্বীন গ্রহণ করো। মায়ের মনে বাচ্চার প্রেম জাইগা উঠছে, বাচ্চার প্রেমের কারণে ইমান ছাইড়া দেওয়ার মতো একটা মন মানসিকতা জাইগা উঠছে। কিন্তু আল্লাহ তাআলা ওই দুধের ছোট্ট বাচ্চাটার জবান খুইলা দিয়া বাচ্চাটা কথা বলা শুরু করছে, ও মা, মা রে, এটা এমন একটা দ্বীন যেটা তুমি গ্রহণ করেছো, এটা সঠিক দ্বীন। আল্লাহু আকবার জোরে করে কন। বাচ্চার কথায় মা তার ইমান ফিরা পাইছে। মা রে, আমারে আগুনে ফালাক, কোনো আফসোস নাই, কারণ তোমার সঙ্গে আমার আল্লাহ তোমারে জান্নাতে আবার সাক্ষাৎ মিলায় দিবে। বাচ্চাটারে আগুনে ফালায় দিল, এক এক করে সবাইরে আগুনে ফালাই দিয়া সবাইরে জ্বালায় দিল, জ্বালায়া ভস্ম করে দিছে। রাজা সোফায় বইসা, চেয়ারে বইসা বইসা হাসতেছে, আর তার রাজ্যের উজিররা ডাইনে বামে, চেলা চামুন্ডারা, ওরা ডাইনে বামে বইসা বইসা হাসতেছে। আল্লাহ তাআলা তাদের তৈরি করা আগুন তাদের জন্য আযাবে পরিণত করলেন। আগুনের লেলিহান শিখা এমনভাবে প্রকট আকার ধারণ করছে, এটাকে এখন আর নিয়ন্ত্রণ করা সম্ভব না, ফায়ার সার্ভিসে কাজ হবে না। কারণ আল্লাহর আযাব যখন শুরু হয়ে যায়, বাইরে কোনো ফায়ার সার্ভিসে কাজ হয় না। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহর পানির আযাব যখন শুরু হয়ে যায়, ফেরাউনের মতো কাফেরও বাঁচতে পারে না। এই কথা কন ঠিক না বেঠিক? আল্লাহর আযাব যখন শুরু হয়ে যায়, ওই নূহের প্লাবন, নূহের উম্মতরা, নাফরমান উম্মতরা বাঁচতে পারে নাই। জুদি পাহাড়, অনেক ঊর্ধ্বের পাহাড়ও পানির ঢেউ চলে গেছে গা, কিন্তু আল্লাহ তাআলা ওই আযাবের ভিতরে নূহকে বাঁচাইছে, ওই আযাবের ভিতরে নূহের উম্মতরে বাঁচাইছে, ওই আযাবের ভিতরে লূতরে বাঁচাইছে, ওই আযাবের ভিতরে লূতের উম্মত অনুসারীরে বাঁচাইছে। যারা যারা ইমানদার, আযাবের ভিতরেও আল্লাহ তাদেরকে হেফাজত করেছেন। আল্লাহ তাআলা ওই লোকগুলা যাদেরকে রাজা এক এক কইরা আগুনে নিক্ষেপ করতেছিল। আল্লাহর রাসূল বলেন, ওই লোকগুলারে আল্লাহ তাআলা আগুনে নিক্ষেপ করার আগেই দুনিয়ার যে হায়াত, ওই হায়াতটা খতম কইরা মৃত্যু দিয়া তারপরে আগুনে ফালাইছে, যেন জিন্দা মানুষের কষ্ট না হয়, ইমানদারের যেন কষ্ট না হয়। লাশ পুড়ছে, মুর্দা মানুষ পুড়ছে, আল্লাহ তাআলা প্রতিটা মানুষের হায়াতটা নিয়া, ইমানের সঙ্গে হায়াতটা নিয়া মরা মানুষরে তারা পুড়াইছে, কিন্তু তারা জিন্দা মানুষ যারা যারা আগুন সাজাইছে আযাব দেওয়ার জন্যে, আল্লাহ ওই আগুনকেই তাদের জন্যে জাহান্নামের নরকে পরিণত করে দিছেন। ডাইনে বামে শুধু তারাই জ্বলছে এমন না, পুরা শহরে যারাই নাফরমান ছিল সবাই জ্বলে গেছে। রাজা ইউসুফ জু নওয়াজ কোনো মতো জান বাইসা সাগরে গেছে, পানিতে গেছে বাঁচার জন্য, যে পানিতে মনে হয় আগুন ধরবে না। আল্লাহ তাআলা পানির ঢেউ সৃষ্টি করে দিছেন, রাজার জন্য পানির আযাব বানায় দিছেন। রাজা ওই পানিতে ডুইবা মারা গেছে। মোহতারাম দোস্ত আজিজ, বুঝানোর উদ্দেশ্য হইল, এই একটা যুবক এক গণক রাহেবের পাদ্রীর কালেমার দাওয়াত পায়া ঈমান গ্রহণ কইরা আল্লাহ তাআলার প্রেমে এই পরিমাণ হাবুডুবু খাইছে, আল্লাহর প্রেমে এই পরিমাণ বিভোর ছিল, পাগল ছিল যে রাজা তাকে হত্যা করতে চেয়েছে কতভাবে, তবুও সে কালেমা ছাড়ে নাই। ছাড়ছে কি? কথা কোন, ছাড়ছে? কিন্তু আমাকে ঈমান এত দুর্বল, 1000 টাকা রেন দিতে গিয়া আমি 100 টাকার লোভটা ছাড়তে পারি না। আমি বলি 1000 টাকা দেব, তবে এক মাস পরে আমারে 1100 টাকা দিতে হবে। কথা কন, জোরে করে কন। 1100 টাকা দিলে আমি 1000 টাকা দেব। ওই 100 টাকায় আপনার ইমানটা আপনি বিক্রি করে ফেলতেছেন। লাখে 30,000। আপনাকে সমাজে মনে হয় নাই? আছে। টাকা ধার চাইলে কয় নাই, কোনো টাকাই নাই, হের কাছে কোনো টেহাই নাই। বিদেশ তে আইছে মাত্র, বাইয়ে ঋণ চাইছে, নয় বইনে চাইছে, নয় চাচতো ভাইয়ে চাইছে, আত্মীয় স্বজনরাই চাইছে, হের কাছে কোনো টেহাই নাই, মাত্র বিদেশ তে আইছে। আর যখন বলছে যে আপনার যা দরকার সব দেম, আমি অন বিপদে আছি, 30 লাগলে 30 দেম, 40 লাগে 40 দেম, তখন কয় আমার কাছে তো নাই, আমার একটা বন্ধুর কাছে আছে, দেহি তাত্তেন লইয়া তোরে দিতারেনি। হেতাত্তেন লইয়া কি পরিমাণ দরদি, বন্ধুত্তেন লইয়া টেয়া দে।
কি ভাই, এই 30,000 টাকাই কি আপনারে দুনিয়ায় খাওয়াইব না? কথা কন না কা, দুনিয়ায় খাওয়াইব? জাহান্নামীর দুই দোষ কন, জাহান্নামীর কয় দোষ? আস্তে করে কন। জাহান্নামীর দুইটা দোষ। এক নম্বর ওয়া আম্মা মান তাগা, দুই নম্বর ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া। জান্নাতীর দুই গুণ, জান্নাতীর দুই গুণ। যে নাকি শরীয়তের নাফরমানি করে হেলায় খেলায়। দুই নম্বর, যে নাকি সব কাজে দুনিয়াকে প্রাধান্য দেয়, সব কাজে দুনিয়ারে কি দেয়? প্রাধান্য দেয়। জাহান্নামীর কয় দোষ? জোরে করে কন। হ্যাঁ, জাহান্নামীর কয় দোষ? এক নম্বর, যে নাকি আল্লাহর নাফরমানি করে। দুই নম্বর, সব কাজে কিসেরে প্রাধান্য দেয়? দুনিয়ারে প্রাধান্য দেয়। ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, আল্লাহ বলেন জাহান্নাম তার ঠিকানা। জান্নাতির দুই গুণ, জান্নাতির কয় গুণ? দুই গুণ। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, দুই নম্বর ওয়ানাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। এক নম্বর জান্নাতির গুণ হইল প্রতিটা কদমে কদমে, মিনিটে মিনিটে, ঘন্টায় ঘন্টায়, সেকেন্ডে সেকেন্ডে, দিনে রাইতে, বছরে মাসে, তার পুরা হায়াতে সব সময় তার মাথায় একটা চিন্তা থাকে, হায়রে যেইভাবে জীবন কাটাইতেছি, যেইভাবে হায়াত কাটাইতেছি, এইভাবে আমি আমার আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো, এমন একটা ভয় যার দিলে কাজ করে। আপনাদের দিলে কি এটা কাজ করে? এটা যদি কাজ করে তাহলে ঈমান আছে, এটা বোঝা যায়। আর যদি গুনাহ করার পরেও দিলে ধাক্কা না লাগে, আল ইসমু মা হাকা ফি সাদরিক ওয়া কারিহতা আন ইয়াত্তালি আলাইহিন নাস। এখন তো এমন পরিবেশ, গুনাহ যে এটাও বুঝে না, বুঝাও গুনারে গুনাহ মনে করে না, সব স্বাভাবিক হয়ে গেছে। আগে তো গুনাহ করলে দিলে ধাক্কা লাগতো, এখন আর দিলে কি লাগে না? ধাক্কা লাগে না, এখন আর ধাক্কা লাগে না। তাইলে আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো, একটা ভয়। দুই নম্বর ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, মন যা কয় তার উল্টা চলে। মন কয় নামাজ পড়িস না, পড়ে। মন কয় সুদ খা, খায় না। মন কয় ঘুষ নিস না, নেয়। দিস না, দেয়।
মন কয় মিথ্যা কয় না। মন কয় চুগলখড়ি কর, করে না। মন কয় গিবত কর, করে না। মন কয় তার বিয়াটা আটকায় রাখ, রাখে না, বিয়া দিয়া দে। মন কয় মায়াডার বিয়াটা কবিরাজি করে আটকায় রাখ, কবিরাজি করে না, কুফরি কালাম করে না, মায়াডার আরো বিয়ার ব্যবস্থা করে। সমাজে এটি আছে না নাই? চা দোকানে পাঁচজনে বইলে মনে কয় ইমাম সাহেবের দোষ বলতে, বলে না। মনে কয় সমাজের ভালো মানুষের দোষ বলতে, বলে না। ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আল্লাহ বলেন তার ঠিকানা জান্নাত। সুবহানাল্লাহ কোন। আমার আলোচনা শেষ পর্যায়ে, হুজুর আসতেছেন, আপনাদেরকে তিনটা সবক, কয়টা সবক? তিনটা সবক দিয়া যাইতেছি। এই তিনটা সবকের উপরে আজীবন আমল করবেন কারা কারা? বুঝা হাত উঠাইছেন? আমল যারা করতে পারবেন তারা, আর যারা পারবেন না তারা হাত উঠে না, আপনারা হাত নামান। আল্লাহ রাসূল বলছেন তিন শ্রেণীর মানুষের লগে বন্ধুত্বের সম্পর্ক করবা। কয় শ্রেণীর? জোরে করে কন। এই তিন শ্রেণীর মানুষের লগে বন্ধুত্ব রাখলে ঈমান হেফাজত থাকবে, আর তাদের সঙ্গে বন্ধুত্ব না রাখলে ঈমান ছিনতাই হবে। ঘর থেকে যেরকম মাল চুরি হয়, চুরি হয় না হয় না? ঈমানও চুরি হয়। তবে এই তিন শ্রেণীর মানুষের লগে সম্পর্ক রাখলে ঈমান হেফাজত থাকবে। এক নম্বর, আল্লাহ রাসূল বলছেন, যেই লোকটারে দেখলে মান যাক্কারাকুম বিল্লাহি রুইয়াতুহু, যেই লোকটারে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, মনে ওঠে, তারে বন্ধু বানাইবা। বলেন এক নম্বর কি? জোরে কন্যা, এক নম্বর কি বললাম? যেই মানুষটারে দেখলে কার কথা মনে ওঠে তারে কি বানাইবা? এবার আপনি আপনারে জিজ্ঞাসা করেন, আপনি আপনারে জিজ্ঞাসা করেন, 60 বছরের রাজনীতি করেন আপনি, 60 বছরের রাজনীতির ক্যারিয়ারে আপনার জীবনে আপনি এমন কয়জন মানুষের বন্ধু বানাইছেন বলেন, যারে দেখলে আপনার আল্লাহর কথা মনে ওঠে? এই 60 বছর রাজনীতির ক্যারিয়ারে আপনি এমন এমন মানুষগুলোরে বন্ধু বানাইছেন যারা তো নামাজ তো দূরের কথা, পশ্চিম দিকে আসারও খায় না। কথা কোন ঠিক না বেঠিক? কারণ এ দেশটা শাসন করে এমন কিছু মানুষও আছে, এমন কিছু মন্ত্রীও আছে যারা জানাজার নামাজ আর ঈদের নামাজ পার্থক্য জানে না।
দেশের উল্লেখযোগ্য মন্ত্রী জানাজার নামাজ আর কি ঈদের নামাজের কি জানে না, পার্থক্য জানে না। আগামীকাল পবিত্র ঈদুল আজহার জানাজার নামাজ সকাল 9 ঘটিকায় অনুষ্ঠিত হবে। এই মিয়া কথা কন, ঈদুল আজহার বুঝি জানাজার নামাজ? এটা একবার নয়, তিনবার ঘোষণা দিছে এদেশের একজন মশহুর মন্ত্রী, নাম বললাম না। এই যদি হয় আমার মন্ত্রীর দিন বিষয়ক শিক্ষা, ধর্মের প্রতি এই শিক্ষা তার, তাইলে এদেশের নাগরিক, তার কর্মীরা তার থেকে কি শিখবো? কথা কন, কি শিখবে? তাহলে এমন লোকেরে আপনি বন্ধু বানান, যারে দেখলে কার কথা মনে উঠবে? আস্তে করে কন, আরো জোরে করে কন। মান যাক্কারাকুম বিল্লাহি রুইয়াতুহু, যারে দেখলে আল্লাহর কথা মনে উঠবে তারে বন্ধু বানাইবেন। হজ থেকে যারা ফিরে আসে, আল্লাহওয়ালা, আল্লাহর জন্য যারা হজ করেছে, সাইনবোর্ডের লেগে না, নির্বাচনের আগে দিয়া হাজি শব্দ বোয়ানোর লেগে না, আলহাজ অমুক এটার লেগে না, আল্লাহর জন্য যে হজ করে আসছে, তারে দেখলে আল্লাহর কথা যদি মনে ওঠে, তার লগে বন্ধুত্ব রাখবেন। ইমাম সাহেবরে দেখলে যদি আল্লাহর কথা মনে ওঠে, ইমাম সাহেবের লগে কি রাখবেন? বন্ধুত্ব রাখবেন। কথা কন ঠিক না বেঠিক? 2 নম্বর, ওয়াজাদা ফি ইলমিকুম মানতিকুহু। 2 নম্বর বন্ধু বানাইবেন যার লগে কথা বললে, যার সাথে কথা বললে এলেম বৃদ্ধি পায়, তারে বন্ধু বানাবেন। 2 নম্বর কি বললাম? যার লগে কথা বললে কি বাড়ে? কথা কন না কা? এলেম বাড়ে। তার মানে চা দোয়ানে পাঁচজনে বইয়া অজুর মাসালা মুজাকারা হয় নাকি? হ্যাঁ, ফরজ গোসলের মাসালা নিয়ে আলোচনা হয় না? যত দোষ আছে সমাজের, কোন বেড়ি কি আরছে, কোন মাইয়া কখনো কি আরছে, কোন ফোলায় কি আরছে, ইমাম সাহেব মসজিদে কি আরছে, যত আছে সব কি চা দোয়ানো কথা হয়, আলোচনা হয়। তাইলে 2 নম্বর বন্ধু বানাইবেন, কি বলে? ওয়াজাদা ফি ইলমিকুম মানতিকুহু, যার কথা শুনলে কি বাড়ে? এলেম বাড়ে। 3 নম্বর বন্ধু বানাইবেন, ওয়াজাক্কারাকুম বিল্লাহি আখিরাতু, ওয়াজাক্কারাকুম বিল আখিরাতি আমালুহু, ওয়াজাক্কারাকুম বিল আখিরাতি আমালুহু, যার আমল দেখলে আখেরাতের কথা মনে ওঠে, তারে বন্ধু বানাইবেন।
যার আমল দেখলে, যার নামাজ দেখলে আর আপনার নামাজটা সুন্দর করতে মন চায়, যার রোজা দেখলে আপনারে রোজা রাখতে মন চায়, যার দান দেখলে, দান খয়রাত দেখলে আপনারে দান করতে মন চায়, যার ভালো কথা শুনলে আপনারে ভালো কথা বলতে মন চায়, যার তাবলিগে আল্লাহর রাস্তায় সময় লাগানো দেইখা আপনার আল্লাহর রাস্তায় সময় লাগাইতে মন চায়, তারে আপনি বন্ধু বানাইবেন। রাজি নাই কে কে? সবাই রাজি আছেন? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। 1 নম্বর, যারে দেখলে আল্লাহর কথা মনে উঠবে। 2 নম্বর, যার সঙ্গে কথা বললে এলেম বাড়বে। 3 নম্বর, যার আমল দেখলে আখেরাতের কথা, কবরের কথা মনে উঠবে, তারে বন্ধু বানাইবেন। আল্লাহ তাআলা এই তিন শ্রেণীর মানুষকে বন্ধু বানায়া আমাদের ঈমানগুলোকে হেফাজত করবার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।